মানে এটা নয় যে আজকেই আমাদের আন্দোলনের ইতি। এক কথায় বলতে গেলে রাস্তায় নেমে আজ থেকে আমাদের আন্দোলন প্রারম্ভ হলো।
জামুরিয়া শিল্পতালুকের বিভিন্ন বেসরকারি কারখানা অতি প্রাচীন নদীকে ধীরে ধীরে গ্রাস করার প্রতিবাদে আজ জামুরিয়া বিডিও অফিসে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অবস্থান কর্মসূচি। কিছুদিন আগে বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি জেলা শাসকের দপ্তরে একটি চিঠি করেছিলেন সিঙ্গারন নদী অজয় নদীর পাড় দখল করার বিষয়ে। জামুরিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে কোনো সদুত্তর না পাওয়ায় বিডিও অফিসের বাইরে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ধর্ণা বিক্ষোভ করা হয়।
জেলা প্রশাসন কাদের দিকে তারা ঠিক করুক, সিপিএম কার দিকে তারা ঠিক করুক। ভারতীয় জনতা পার্টি যারা অন্যায় করেছে, যারা নদী দখল করেছে, নদী পথ যারা ডেভিয়েট করে দিচ্ছে, আমরা তাদের বিরুদ্ধে যা যা গণতান্ত্রিক ব্যবস্থা যা, আমরা তো লাঠি নিয়ে কারোর সঙ্গে লড়াই করতে পারবো না। গণতান্ত্রিক ব্যবস্থা যে যে উপায় আছে, বিডিওকে জানানো, ডিএমকে জানানো, স্পট ভিজিট করা, ধর্নায় বসা, সবটাই আমরা করছি। এরপরে নেক্সট আমাদের কাছে যেটা উপায় আছে আইনি পথে যাওয়া, সেটাও আমরা করব। তার আগে আমরা কলকাতায় বেশ কিছু পরিবেশবিদের সঙ্গে কথা বলেছি, তাদেরকে নিয়ে আগামী 10 দিনের মধ্যে আবার আমরা স্পট ভিজিট করাবো। পরিবেশবিদরা দেখুন, তারা প্রেস মিট করবেন, কি হয়েছে, কত বড় ভয়ঙ্কর খেলা চলছে, সবটাই তারা মানুষের সামনে তুলে ধরবেন। তারপরে যদি কোনো সুরাহা না হয় তাহলে আগামী দিনে আমরা গ্রিন ট্রাইব্যুনালের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
কয়েকদিন আগে এখানে বর্ষা হয়েছিল।
তো এই আন্দোলনকে তো আমরা সমর্থন জানাচ্ছি। আমরা আপনাদের মনে থাকবে এক বছর আগে থেকে আমরা, কিন্তু আপনার মুনাফা বাড়াতে গিয়ে একটা নদী ধ্বংস হয়ে যাবে, একটা নদীর গতিপথ আপনি পাল্টে দেবেন এবং এলাকার মানুষের জীবনে দুঃখ কষ্ট বেদনা নেমে আসবে, এটা তো আমরা মেনে নিতে পারি না। এবং জামুরিয়ার মানুষ আমাদের এই দায়িত্বই দিয়েছে, যেমন তৃণমূল কংগ্রেসকে দায়িত্ব দিয়েছে তারা ক্ষমতায় থাকবে, যারা বিরোধী দল আমাদেরকে দায়িত্ব দিয়েছে যে সরকার পক্ষ যে ভুল করবে সে ভুল তুলে ধরতে হবে, আমরা সে কাজটাই করছি। এটাই আমাদের দায়িত্ব। জামুরিয়ার মানুষ আমাদেরকে এই দায়িত্বই দিয়েছে যে তোমরা সরকারের বিরুদ্ধে যারা যারা সরকার যে ভুল করবে সে ভুল তুলে ধরো।
স্ট্যাজেবিদ জিতেন্দ্র তেওয়ারি, বিজেপি নেতা। এই বিষয়ে সমিতির সভাপতি ইন্দিরা বাদ্যকরকে তিনি জানান, বিষয়টি তদন্ত করে কমিটি গঠন করা হবে এবং এর ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।
এটা দেখবো, তারপর কিছু একটা বলবো। এই মুহূর্তে আমি আর কিছু বলতে পারছি না। আমরা যাবো তো, দেখতে যাব, তারপর আমরা কিছু একটা বলবো। এই মুহূর্তে আমি আর কিছু বলতে পারবো। বিএলও স্যারকে বলেছি, বিএলও স্যার বলেছিল আমি এনকোয়ারি করে আসবো। তারপর আমি আরেকবার বিএলও স্যারকে বলে দেবো যে এটা একবার দেখে আসবেন। আমার ভূমি কর্মদক্ষ আছে, ওনাকেও আমি ডাকবো। এই মুহূর্তে কিছু বলতে পারবো না। না, লিখিতভাবে কেউ কিছু দেয়নি, কাছে কিছু লিখিত আসেনি আমাকে। আমি ওখানে কোনোদিন যাইনি বা দেখিও নাই। ব্যবস্থা নেওয়া আমি দেখবো, তারপর ওই সিচুয়েশনটা দেখবো যে আমি কি মানে হয়ে আছে ওখানটা যাবো, তারপর দেখে কিছু বলবো।
এই ব্যাপারে জামুরিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিক অরুণালোক ঘোষ জানান, সিঙ্গারন নদী জমি দখল নিয়ে বিভিন্ন রাজনৈতিক মহল থেকে তার দপ্তরে আবেদন করা হয়েছে, তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন মিটিংও করা হয়েছে।
সিঙ্গারন নিয়ে আমাদের কাছে বিভিন্ন সংগঠন বা রাজনৈতিক দল থেকে বিভিন্ন তারা এসেছে। এই নিয়ে ওদের বক্তব্য ছিল যে নদী সংক্রান্ত। তো আমরা সেই নিয়ে মাসখানেক আগে একটা মিটিংও করেছি, পঞ্চায়েত সমিতি সবাই যারা ছিল এবং যে স্থানীয় যে যারা নাকি ইন্ডাস্ট্রির যারা ছিলেন তাদেরকে নিয়েই মিটিংটা করা হয়েছিল এবং তাদেরকে আমরা বলে দিয়েছি যে সেখান থেকে মানে ওই ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট যাতে জলের মধ্যে ডাইরেক্টলি না ফেলে বা এনক্রোচমেন্ট যেন না থাকে, পাশাপাশি ওদেরকে পরিবেশ বান্ধব করার জন্য বৃক্ষরোপণের জন্য আমরা ওদেরকে সাজেস্ট করেছি। সেটাও নিয়ে আলোচনা হয়েছে। আমি এবারে যা পরবর্তী পদক্ষেপের ব্যাপারে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। এই প্রশ্নটা আমার এইখানে যেটা যে সমস্যা।
এমনকি ভূমি দপ্তরের আধিকারিককে জানানো হয়েছে। এছাড়াও কারখানা কর্তৃপক্ষদের বলা হয়েছে সিঙ্গারন নদীতে কোনোরকম কেমিক্যালযুক্ত জল যাতে না পড়ে এবং নদীর পাড়ে যে সকল বেসরকারি কারখানা জমি দখল করেছে সেই জমিটি দখলমুক্ত করার এবং পরিবেশকে বাঁচাতে বৃক্ষরোপণের জন্য উদ্যোগ নেই।